আজ শিবরাত্রি। তোড়জোড় আগের দিন রাত থেকেই শুরু হয়ে গেছে। সমস্ত বাজার সব আমার বর করেছে, কারণ ছোট্ট বেবি নিয়ে আমি বাজার টাজারে একদম এখন হাত দিতে পারি না। কোনো মানে বললাম কি, বাড়ির যেটুকু ওইটুকুই আমাকে সামলাতে হয়। সুন্দর করে তাই উপর থেকে নিচ অবধি ঠাকুরের এই মন্দিরটাকে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি, কারণ আমার শিব ঠাকুরের আজকে পুজো বলে কথা, তো একটু তো স্পেশাল করতেই হবে। ভাবলাম তার আগে যে আমার যে ছোট্ট এই যে শিব ঠাকুরটা, তার মাথায় জল ঢেলে তাকে মানে স্নান করিয়ে নিই, তাকে শান্ত করি, খাইয়ে দাইয়ে আর্ধেক পুজো মানে আর্ধেক গোছগাছ হয়েছে, একে তারপরে শান্ত করে এসে দেন আর্ধেক পুজো করবো। তাই শিব ঠাকুরকে বললাম তুমি একটু লক হয়ে থাকো, আমি আসছি আমার এই ছোট্ট শিবাটাকে স্নান করিয়ে নিয়ে। ছোট্ট শিবাকে এখানে স্নান ধান করিয়ে খাইয়ে দাবিয়ে ওর মিমির দায়িত্বে ওকে রেখে এসেছি আমার শিব ঠাকুরের অভিষেক করতে। এখানে পঞ্চামৃত করে নিয়েছি আর আমার একদম সুন্দর করে মনের মতো করে আমার শিব ঠাকুরকে অভিষেক করে নিলাম পুজো দেওয়ার আগে নিয়ে। তারপরে অভিষেক করে সুন্দর করে মুছে নিয়ে পরিষ্কার করে তারপরে স্থাপিত করব। তোমরা তো জানোই গত বছর অক্টোবর মাসে আমি আমার বর, মা আর আমার ছেলেকে নিয়ে তারকেশ্বরের মন্দিরে গেছিলাম বাবার দর্শন করতে। আর সেখান থেকেই এই শিব ঠাকুর আমরা বাড়িতে নিয়ে এসেছি স্থাপিত করব বলে। কারণ আমার বর প্রত্যেক সোমবারে শিবের মাথায় জল ঢালে, ডেলি ঢালে, বাট সোমবারটা যেহেতু শিবের বার, তাই একটু মানে শিব ঠাকুরকে আর কি ভালো করে ওই দিন দেওয়া হয়। তো যখন আমরা আগের ফ্ল্যাটে ছিলাম তো ওখানে মন্দির ছিল, বাট এখন যেখানে এসেছি সেখানে এখন নতুন এটা, তো তাই এখানে এখনও মন্দিরটা হয়নি। ওই জন্য আমরা বাড়িতেই ভেবেছিলাম স্থাপিত করে নিব, যাতে একদম বাড়িতে শিব ঠাকুর আমাদের সাথে সাথেই থাকে। তো ওই জন্য। আর দেখো পুজো করে নেওয়ার পরে কি অপূর্ব লাগে না শিবলিঙ্গটা দেখতে, মনে হয় আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শিব ঠাকুরটাকে দেখি প্রত্যেক সোমবারে যখন আমার বর পুজো করে তখনও। আর আজকে তো স্পেশাল ডে, আজকে শিব ঠাকুরের রূপটাই পুরো পাল্টে গেছে, এত অমায়িক লাগছে দেখতে। আর খাবারে সাবু দিয়েছি, ফল, মিষ্টি, নৈবেদ্য, পাঁচ রকমের ফল, মাথাতে ফল দিয়েছি, বেল দিয়েছি, আর নিচ টিচ সব পরিষ্কার করে নিয়ে আর আমার বরের জন্য একটা থালা আর আমার বোনের জন্য একটা থালা গুছিয়ে রেখেছি। ফাইনালি এতক্ষণ পর একটু নিজের মানে পেয়েছি টাইম, তাই সিঁদুরটা এতক্ষণ পর ছোঁয়াতে পারলাম আর কি। ভুল হয়ে যায় এদিক ওদিক অনেক টাইম। আর বোনের জন্যও একটা নতুন নাইটি বের করে রাখলাম, একটা নতুন নাইটি আমি পরেছি, আজকে পুজোর দিন তো তাই নতুন নতুন পরে আমি পরেছি, আর বোনকেও একটা দিলাম, বোনও একটা পরে দেন এখন বোন পুজো করবে। আর বোন আজকে প্রথমবার আমার শিব ঠাকুরের মাথায় জল ঢালছে। অ্যাকচুয়ালি এবার উপোসটাও এখানেই করেছে। আর আমার ছোট্টটির জন্য অবভিয়াসলি দু মাস ছিল না আমাদের কাছে বনু, আর আমার দু মাস পরে এসছে পুরো। এখন কি আমার ছেলে ছাড়ে, এখন তোর সব রকম বুদ্ধি হয়েছে। তাই এবার বোন বলছে তোদেরকে নিয়েই যাবো, তো দেখি কবে যাই, তোমরা দেখতেই পাবে কবে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি মানে মালদা। আর বোনও এখানে মনের মতো করে সুন্দর করে শিব ঠাকুরকে পুজো করে নিচ্ছে। আর শিব ঠাকুরকে যতবার ফুল দিচ্ছে, যত বেলপাতা দিচ্ছে, যত কিছু দেওয়া হচ্ছে, শিব ঠাকুরের মানে রূপটা আরও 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 মনে হয় বেড়ে উঠছে, মানে আরও সুন্দর হয়ে উঠছে। সত্যি আলাদাই রকম লাগে, তাই না? পুজো টুজো করার পরে ঠাকুরের সিংহাসনটা, মন্দিরটা শখ করে কিনেছি আমরা খুবই, যে এটা বাড়িতেই মন্দির স্থাপিত করেছি আর সব ঠাকুরকে সুন্দর করে মন্দিরের মতো সাজিয়ে রেখেছি। মন্দিরটা যখন পুজো করি এত ভালো লাগে দেখতে। আর বোনও এখানে আরতি করে নিচ্ছে। দেন এবার লাস্টে এসেছে আমার ভোলেনাথের পর্ব, মানে আমার আমার বর এবার ওর ভোলেনাথকে মন ভরে পুজো করবে, কারণ সকাল থেকে বেচারা কাজের চাপ, ওর তো ছুটি থাকে না, ওর খুবই কম ছুটি, ছুটি নাই, তার উপরে তিনবার না চারবার ওকে বাজারেই যেতে হয়েছে, সেই বাজার যাচ্ছে আসছে, এবার ও পারেনি, তাই ও উপোস করেছে। তো ওই জন্য অনেক বেলাই হয়ে গেছে বলতে পারো। আর এবার চতুর্দশীটা খুবই ভালো পড়েছিল, খুব ভালো। তো ও এতক্ষণে টাইম পেয়েছে, তারপর আস্তে আস্তে করে মনের মতো করে শিব ঠাকুরকে পুজো করে নিচ্ছে। ওর পুজো হওয়া অনেকক্ষণ, শিব ঠাকুরকে কিছুক্ষণ ভোগ নিবেদন করেছিলাম, তারপর এবার বললাম চলো এবার শিব ঠাকুরকে হয়ে গেছে সব ঠাকুরের ভোগ খাওয়া, এবার আমরা একটু পেটে ভোগ টোগ মানে প্রসাদ টসাদ দিই। অনেক বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে, তাই জন্য এখানে আমি প্রথমেই সাবুটা মেখে নিচ্ছি আর নৈবেদ্যটা মেখে নিচ্ছি। আর এখন প্রসাদ তো কিছু নাই, ফল টল তো খাবো না, সাবুটাই মেনলি আমরা উপাস থেকে খাই শিবরাত্রির উপোস করে। ওই জন্য এখানে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে বরকে দিয়ে দিলাম, আর এবার আমিও খেয়ে নিব আর একটু বুনুকেও দিয়ে দিব। আর এই করে করেই আজকে শিবরাত্রিটা কাটলো। কেমন লাগলো সবাই জানিও।